হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে মৃত ব্যক্তির এই জিনিসগুলি কখনোই ব্যবহার করা উচিত নয়। শ্রোতা বন্ধুরা, আজকের এই বিষয়টি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনারা কিন্তু অনেক না জানা কথা জানতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওর বিষয়বস্তু। মৃত ব্যক্তির এমন তিনটি জিনিসের বিষয়ে উল্লেখ করা হয়েছে যা কখনোই ব্যবহার করা উচিত নয়, অন্যথায় ভয়ঙ্কর যন্ত্রণা সহ্য করতে হয় এবং নানা প্রকারের ক্ষতি হয়। তাই প্রত্যেক বুদ্ধিমান ব্যক্তির এই জিনিসগুলি সম্পর্কে জেনে নেওয়া উচিত। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে অত্যন্ত জ্ঞানবর্ধক তথ্য দিয়েছে, এটি শুনলে আপনারও জ্ঞান বৃদ্ধি পাবে। একবার গরুড়জি, যিনি ভগবান বিষ্ণুর বাহন, তিনি নিজের মনে সন্দেহ নিয়ে একবার শ্রীকৃষ্ণের কাছে দ্বারকায় আসেন। নিজের প্রিয় বাহন গরুড়কে দেখে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় স্বাগত জানান। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে বলেন, তোমার আগমনে আমি অনেক খুশি হয়েছি। নিঃসন্দেহে তোমার আসার কোনো বিশেষ কারণ থাকবে। বলো, তুমি কি উদ্দেশ্যে এখানে এসেছো? গরুড়জি ভগবানকে প্রণাম করে বলেন, হে প্রভু, আপনি তো সর্বজ্ঞ। এই পুরো সংসারে আপনার কাছে তো কিছুই লুকানো নেই। আমি আপনার কাছে একটি সন্দেহ নিয়ে এসেছি, যার সমাধান আপনিই করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বলেন, হে পক্ষীরাজ, তোমার মনে যে সন্দেহ আছে তা নিঃসংকোচে জিজ্ঞাসা করো। তোমার প্রতিটি সন্দেহ এবং সমস্যা সমাধান করা আমার কর্তব্য। গরুড়জি গম্ভীর স্বরে বলেন, হে প্রভু, আমার প্রশ্ন হলো, যখন কোনো জীব মৃত্যুবরণ করে তখন সে সাথে করে কি কি নিয়ে যায়, আর মৃত্যুর পর সেই প্রাণীর সাথে যুক্ত কোন কোন জিনিস অন্য লোকেরা ব্যবহার করতে পারবে না? ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত চিন্তাস্বরে বললেন, গরুড়, তোমার প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সংসারে যে জন্ম নেয় তার মৃত্যু নিশ্চিত। মানুষ এই সংসারে খালি হাতেই আসে, কিন্তু যখন তার মৃত্যু হয় তখন সে তার সাথে পাঁচটি জিনিস নিয়ে যায়। এবং এটি সত্য যে জীবিত মানুষের কখনোই মৃত মানুষের জিনিস ব্যবহার করা উচিত নয়। তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একজন ব্রাহ্মণ ও পাঁচটি প্রেতের গল্প শোনাবো, যার মাধ্যমে তোমার সমস্ত প্রশ্নের সমাধান হয়ে যাবে। এই গল্পটি মনোযোগ দিয়ে শুনবে, কারণ এর মাধ্যমে মানব জীবনের গভীর রহস্য বোঝা যায়। এই গল্পটি শুনলে মানুষের কোটি কোটি পাপ নষ্ট হয়। তাই এই গল্পটি তুমি প্রচার করো। গরুড়জি শ্রদ্ধা ভরে বললেন, হে প্রভু, আমি তোমার এই গল্প শোনার জন্য প্রস্তুত। দয়া করে আমাকে সেই পবিত্র গল্পটি শোনান। তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই গরুড়জিকে সেই গল্প শোনাতে শুরু করলেন।
হে গরুড়, এক সময়ের কথা, মধ্যদেশে দেবশর্মা নামে একজন দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তিনি অত্যন্ত গুণবান এবং শাস্ত্রে পারদর্শী ছিলেন। তিনি বেদ ও শাস্ত্র ভালোভাবে অধ্যয়ন করেছিলেন, কিন্তু তিনি কখনো তার জ্ঞানের অপব্যবহার করেননি। তিনি কখনো তার জ্ঞান ধন উপার্জনের জন্য ব্যবহার করেননি। অত্যন্ত দরিদ্র হওয়া সত্ত্বেও তিনি ভিক্ষা করেই জীবনযাপন করতেন। তারপরে একদিন সেই ব্রাহ্মণ বনে তপস্যা করতে যাওয়ার কথা ভাবলেন। তিনি ঈশ্বরের ধ্যান করার উদ্দেশ্যে বনে বিচরণ করতে লাগলেন। ব্রাহ্মণ যে বনে প্রবেশ করলেন সেই বনের নাম ছিল বিপিন বন। এই বন অত্যন্ত ভয়ঙ্কর এবং ভীতিকর ছিল, যার সম্পর্কে দূরদূরান্ত পর্যন্ত মানুষ আলোচনা করত। এই বনে প্রবেশ করার সাহস খুব কম লোকই করতে পারত, কারণ সেখানকার পরিবেশই ছিল ভয়ে পরিপূর্ণ। বিপিন বনে উঁচু উঁচু গাছপালা ছিল, যাদের শাখা এত ঘন ছিল যে সেখানে সূর্যের আলো পৌঁছাতে পারত না। এদের মধ্যে কিছু গাছ প্রাচীনকাল থেকে দাঁড়িয়ে আছে। সেখানে বটবৃক্ষ এবং অশ্বত্থের মতো গাছের প্রাচুর্য ছিল, যা তাদের নিচে যে কাউকে চাপা দিতে পারত। এই বনে মান্ডব্য এবং সুমির মতো গাছও ছিল, যাদের পাশ দিয়ে যাওয়ার সময় মানুষের লোম খাড়া হয়ে যেত। এই গাছগুলির শাখাগুলি বাঁকা এবং বিকৃত ছিল এবং সেইগুলিতে প্রায়শই অদ্ভুত জীব ঝুলত। সেখানে জন্মানো গাছপালা ভীতিকর ছিল। বিষকণ্ঠা ও মঞ্জিষ্ঠার মতো লতাপাতা পুরো জঙ্গলকে তাদের কবজায় নিয়েছিল। জঙ্গলের সবদিকে কাঁটাযুক্ত ঝোপঝাড় জন্মেছিল, যা প্রবেশকারীদের আঘাত করার জন্য প্রস্তুত থাকত। এই বনে বিচরণকারী পশু পাখিও সাধারণ ছিল না। এই বনে কালো ডানাওয়ালা পেঁচা দিনের বেলাতেও বিচরণ করত, যাদের ভয়ঙ্কর আওয়াজ বাতাসে প্রতিধ্বনি হতো। বুনো নেকড়েরা তাদের শিকারের জন্য সর্বদা ঘুরে বেড়াতো এবং তাদের চোখ অন্ধকারে জ্বলত। বিপিন বনের পরিবেশ অত্যন্ত রহস্যময় ও ভীতিকর ছিল, যেখানে প্রতিটি পদক্ষেপেই মৃত্যুর ভয় লেগে থাকত। ব্রাহ্মণ চলতে চলতে একটি প্রাচীন গাছের কাছে এসে পৌঁছে গেল। সে দেখে যে সেই গাছের নিচে পাঁচটি পিশাচ দাঁড়িয়ে আছে। তারা সেই জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া মানুষদের ভক্ষণ করত। কোনো মানুষ যদি সেই পথ দিয়ে যেত, তারা তাকে ধরে খেয়ে ফেলত। পিশাচ হওয়ার কারণে তাদের মধ্যে কোনো রকম ধর্মের অংশ ছিল না। তারা অত্যন্ত পাপী এবং দুরাচারী ছিল। তারা কারো প্রতি কখনো দয়া করত না। যখন সেই ব্রাহ্মণ সেই গাছের নিচে আসে, তখন সেই পিশাচরা একে অপরের সাথে কথা বলতে থাকে। আরে বাহ, দেখো তোমরা, আমাদের জন্য তাজা তাজা খাবার আসতে চলেছে। সবার আগে তো আমি এই ব্রাহ্মণকেই খাবো, এর মাংস খুব সুস্বাদু হবে।
এই ব্রাহ্মণ কেবল সাত্ত্বিক আহার গ্রহণ করত, তাই এই ব্রাহ্মণের শরীরে কোনো প্রকারের রোগ হবে না, কোনো পোকা বা কৃমিও হবে না। এর মাংস খেতে খুবই আনন্দিত হবে। তারা সেই ব্রাহ্মণকে খেতে আসার জন্য এগিয়ে আসে, কিন্তু যখন সেই ব্রাহ্মণ সেই পিশাচদের দেখে তখন সে একদমই ভীত হয় না। সেই ব্রাহ্মণ ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিল এবং সে সবসময় শ্রীহরির নাম জপ করত, তাই তার কারো কাছ থেকে ভয় লাগত না। ব্রাহ্মণ সেই পিশাচদের দিকে তাকিয়ে তাদের প্রণাম করতে লাগলো এবং বলল, হে পিশাচগণ, তোমাদের নমস্কার। সেই ব্রাহ্মণের এমন বিচিত্র ব্যবহার দেখে পিশাচরা অবাক হয়ে যায়। বিষ্ণু ভক্ত ব্রাহ্মণের সান্নিধ্যে থেকে তাদের ভেতরে হিংসা ভাব নষ্ট হয়ে যায় এবং তারা আশ্চর্য হয়ে সেই ব্রাহ্মণের দিকে তাকায় এবং সেই ব্রাহ্মণকে বলতে থাকে, হে মহাত্মা, আপনি কে এবং কেন এই বনে একা ঘুরছেন? আমরা হলাম পিশাচ, আমাদের দেখে আপনার কি একটুও ভয় লাগলো না? বড় বড় যোদ্ধারাও আমাদের দেখে ভয়ে পালাতে শুরু করে, কিন্তু আপনার মনে কোনো প্রকারের ভয় দেখা যাচ্ছে না। আপনার সান্নিধ্যে আসার পর আমাদের ক্ষুধাও শেষ হয়ে গেছে। আমরা তো আপনাকে খাবার ভেবে খুশি হচ্ছিলাম এবং আপনাকে খেতে যাচ্ছিলাম। তারপরে ব্রাহ্মণ বলেন, হে পিশাচরা, আমার আপনাদের দেখে একদমই ভয় লাগছে না, কারণ আমি জানি আমার সাথে ভগবান সবসময় আছেন এবং তার ইচ্ছে ছাড়াও গাছের পাতা নড়ে না। যদি আমার মৃত্যু আপনাদের পিশাচদের দ্বারাই হতে হয় তবে আমি স্বীকার্য। প্রভু আমার ভাগ্যে যা লিখেছেন তা আমার কাছে মঞ্জুর। যদি আমাকে খেয়ে আপনাদের তৃপ্তি হয় তবে আমি নিজেকে সৌভাগ্য মনে করব। এই সংসারের প্রতিটি প্রাণীকে সুখ প্রদান করা, তাদের তৃপ্তি করা প্রতিটি মানুষের কর্তব্য। পিশাচরাও ঈশ্বর দ্বারাই সৃষ্ট, তাই আমি আপনাদের কিভাবে নিন্দা করতে পারি? ব্রাহ্মণের এই সব কথা শুনে সেখানে পিশাচরা অবাক হয়ে যায় এবং পিশাচরা বলতে থাকে, হে ব্রাহ্মণ, আপনার কথা অনেক সুন্দর, যা শুনে আমাদের তৃপ্তি হয়েছে। আমরা আপনাকে খাবো না। দয়া করে আপনি আমাদের বলুন আপনি কে এবং কি কারণে আপনি এই বনে ঘুরে বেড়াচ্ছেন? ব্রাহ্মণ বলেন, হে পিশাচরা, আমার নাম দেবশর্মা এবং আমি প্রভুর ভক্তি করার জন্য এই বনে উপযুক্ত স্থান খুঁজেছিলাম, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব কষ্টে আছেন। আমাকে বলুন যে কি কারণে আপনাকে পিশাচ হতে হয়েছে। যদি আমি আপনাকে কোনো রকম সাহায্য করতে পারি তবে অবশ্যই আমাকে বলুন।
ব্রাহ্মণের কথা শুনে সব পিশাচ স্তব্ধ হয়ে যায় এবং পিশাচরা বলতে শুরু করেন, আমরা সব পিশাচ, আমরা আমাদের পাপকর্মের কারণেই হয়েছি। আমরা আমাদের পূর্বপুরুষদের অপমান করেছি, এই কারণেই আমরা পিশাচ যোনি প্রাপ্ত হয়েছি। জানি না কবে আমরা এই পিশাচের শরীর থেকে মুক্তি পাব। মানুষ হয়েও তো আমরা অনেক পাপ করেছি এবং পিশাচ হয়েও তো আমরা অগণিত পাপ করেছি। কত নির্দোষ প্রাণী ও মানুষকে আমরা মেরে খেয়েছি। তাই আমাদের মনে হয় আমরা কখনো এই পিশাচ যোনি থেকে মুক্তি পাব না। তখন ব্রাহ্মণ বলেন, হে পিশাচেরা, আমি তোমাদের দুঃখ বুঝি। দয়া করে আমাকে বলো যে আমরা কিভাবে তোমাদের মুক্তি দিতে পারি। আমি মধ্যের বাসিন্দা দেবশর্মা ব্রাহ্মণ। আমি অনেক তপস্যা, উপবাস ব্রত পালন করেছি। তাই তোমাদের মুক্তির জন্য কোনো ব্রত উপবাস থাকলে আমাকে বলো, আমি তা অবশ্যই করার চেষ্টা করব। ব্রাহ্মণের কথা শুনে সেই পিশাচেরা বুঝতে পারে যে এই ব্রাহ্মণ তাদেরই পুত্র। সেই পিশাচেরা ওই ব্রাহ্মণের পূর্বপুরুষ যারা পাপ করেছে। শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, পিশাচেরা বুঝতে পারল যে এই তাদের বংশধর। তখন সেই সব পিশাচ তাদের পাপকর্মের কথা বলতে শুরু করে। প্রথম পিশাচ, যার নাম ছিল উচ্ছিষ্ট, সে এগিয়ে আসলো। তার শরীরে মাংস ও রক্ত মাখানো ছিল এবং তার চোখে অধর্মের আগুন জ্বলছিল। সে কাঁপতে কাঁপতে ব্রাহ্মণকে বলল, আমার নাম উচ্ছিষ্ট, কারণ আমি সবসময় অন্যের উচ্ছিষ্ট ও এঁটো খেতাম। আমি পূর্বজন্মে বৃহস্পতি ছিলাম এবং তোমার 5 প্রজন্ম আগে পূর্বপুরুষ ছিলাম। এক সময় আমি খুব বিদ্বান ও শ্রদ্ধেয় ব্রাহ্মণ ছিলাম। আমি যজ্ঞ অনুষ্ঠান করেছি, কিন্তু ধীরে ধীরে আমার লালসা বেড়ে গেল। আমার মানুষের ফেলে দেওয়া খাবার খাওয়ার অভ্যাস হয়ে গেল। অন্যের এঁটো খাবারে আমার স্বাদ আসতে লাগলো। একদিন যখন আমি একটি পবিত্র যজ্ঞের পর উচ্ছিষ্ট খাবার খেয়ে ফেললাম, সেই খাবার থেকেই আমার শরীরে বিষ তৈরি হলো এবং সেই মুহূর্তেই আমার মৃত্যু হয়ে গেল। এখন পিশাচ হয়ে আমি উচ্ছিষ্ট খাবার খাই এবং এটাই আমার অভিশাপ। দ্বিতীয় পিশাচ এগিয়ে এলো, যার নাম নগ্নঙ্গ ছিল। তার পুরো শরীর নগ্ন ছিল এবং তার হাড়গুলো দেখা যাচ্ছিল। সে ব্রাহ্মণের দিকে তাকিয়ে বলল, আমার নাম নগ্নঙ্গ, কারণ আমি সবসময় নগ্ন হয়ে স্নান করতাম। পূর্বজন্মে আমার নাম শরচন্দ্র ছিল এবং তোমার ষষ্ঠ প্রজন্মের পূর্বপুরুষ ছিলাম। আমি এক ব্রাহ্মণ কুলে জন্মেছিলাম। আমার কাছে জ্ঞান ও তপের শক্তি ছিল, কিন্তু আমি আমার শরীরের অহংকার করতে শুরু করলাম।
স্নান করার সময় আমার নগ্ন থাকতে আনন্দ হতো এবং আমি সমাজের নিয়মাবলীর অপমান করেছিলাম। আমি এটিকে স্বাভাবিক মনে করতাম, কিন্তু এটি অধর্ম ছিল। একদিন যখন আমি নগরের পুকুরে নগ্ন হয়ে স্নান করছিলাম, তখনই জলদেবতা আমাকে অভিশাপ দিলেন যে আমি আমার অহংকারের বশে পিশাচযোনি প্রাপ্ত হব। আমার মৃত্যুও সেই পুকুরে ডুবে হয়েছিল। এখন আমি পিশাচ, আমার শরীর সবসময় নগ্ন থাকবে। তৃতীয় পিশাচ, যার নাম সব বস্ত্র ছিল, তার শরীরে মৃত মানুষের ছেঁড়া কাপড় জড়ানো ছিল। তার কণ্ঠে ব্যথা ছিল। সে বলল, আমি এই কারণেই এই যোনিতে আছি, কারণ আমি সবসময় মৃত ব্যক্তিদের কাপড় চুরি করতাম। গত জন্মে আমার নাম অচ্যুতানন্দ ছিল। আমি তোমার পূর্বপুরুষদের মধ্যে একজন ছিলাম এবং এক শ্রদ্ধেয় ব্রাহ্মণকুলের সঙ্গে সম্পর্ক রাখতাম, কিন্তু আমার মনে লোভ বেড়ে গিয়েছিল। আমি শ্মশানে গিয়ে মৃতদের বস্ত্র চুরি করতাম এবং সেগুলোকে বিক্রি করতাম। মৃত মানুষের বস্ত্র পরে আমার সুখের অনুভূতি ছিল। আমার এই অধর্ম দেখে দেবতারা আমাকে অভিশাপ দিলেন যে আমার মৃত্যু শ্মশানে হবে এবং আমি সব সময় পিশাচ হয়ে সব দেহের বস্ত্র পরব। আমার মৃত্যু শ্মশানেই হয়েছিল, যেখানে এক ভয়ঙ্কর পিশাচ আমাকে মেরে ফেলেছিল। চতুর্থ পিশাচ, যার নাম অশৌচ ছিল, তার উপস্থিতি এত নোংরা এবং দুর্গন্ধযুক্ত ছিল যে ব্রাহ্মণের শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়েছিল। অশৌচ বলল, আমার নাম এই কারণেই হয়েছিল কারণ আমি সবসময় নোংরা এবং অপবিত্র জিনিসে নিজেকে লিপ্ত রেখেছি। আমি পূর্বজন্মে ধর্মরাজ ছিলাম এবং তোমার পূর্বপুরুষ ছিলাম। আমার জীবনে শুদ্ধতার কোনো স্থান ছিল না। ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও আমি অপবিত্রতায় জীবন কাটিয়েছি। আমার এই পাপের কারণে আমাকে দেবতারা অভিশাপ দিয়েছিলেন যে আমি এই অপবিত্রতায় লিপ্ত থেকে পিশাচ যোনিতে ঘুরতে থাকব। আমার মৃত্যু একটি নোংরা পুকুরে ডুবে হয়েছিল। অবশেষে পঞ্চম পিশাচ ক্রব্যহারী ছিল। তার মুখে রক্তে মাখা এবং তার হাতে মাংসের টুকরো ছিল। সে ভয়ঙ্কর হাসির সাথে ব্রাহ্মণকে বলল, আমি ক্রব্যহারী, কারণ আমি মাংস এবং রক্তের লোভী ছিলাম। পূর্বজন্মে আমার নাম সোমদেব ছিল। আমি মাংসাশী এবং হত্যায় আনন্দ পেতাম। আমি অনেক নিরীহ প্রাণীর রক্ত ঝরিয়েছি এবং তাদের মাংস খেয়েছি। আমি আমার পরিবার এবং সমাজের মর্যাদা লঙ্ঘন করেছি। আমার এই অধর্মের কারণে আমার মৃত্যু একটি মাংসাশী ভোজের সময় হয়েছিল, যখন আমি একটি গরুর মাংস খেয়েছিলাম। দেবতারা আমাকে অভিশাপ দিয়েছিলেন যে আমি এই পিশাচ যোনিতে এসে মাংস ও রক্তের লোভী হব। ব্রাহ্মণ এই সমস্ত কথা শুনে তার পূর্বপুরুষদের জন্য মুক্তির উপায় খুঁজতে থাকে এবং ব্রাহ্মণ মুনি অগস্ত্যের কাছে যান, তাকে জিজ্ঞাসা করেন। মুনি অগস্ত্য সেই ব্রাহ্মণকে পিতৃপুরুষ উদ্ধারের জন্য তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান, দান, ধর্ম ইত্যাদি ক্রিয়াকর্মের বিষয়ে বলেন। তারপর ব্রাহ্মণ তার পিতৃপুরুষদের জন্য নদীর তীরে গিয়ে সমস্ত কাজ সম্পূর্ণ করেন। এই সব কাজ সম্পূর্ণ করার ফলে সমস্ত পিশাচ মুক্তি পেয়ে যায় এবং স্বর্গের দিকে যেতে থাকেন। তারপর শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, আমি এবার তোমাকে সেই সব মৃত ব্যক্তিদের সেই সমস্ত বিষয় নিয়ে বলছি যা জীবিত মানুষের কখনোই ব্যবহার করা উচিত নয়। তাই তুমি মনোযোগ দিয়ে শোনো। হে গরুড়, মানুষ এই সংসারে জন্ম নিয়ে অনেক পার্থিব সুখের মোহে পড়ে যায়। মৃত্যুর পরেও তার সেই জিনিসগুলির প্রতি মোহ দূর হয় না, যতক্ষণ না মানুষ সেই সাংসারিক বস্তুর উপর মোহ ত্যাগ করে, সম্পূর্ণরূপে ঈশ্বরকে আপন করে নেয়, ততক্ষণ সে বিভিন্ন যোনিতে জন্ম নিয়ে পৃথিবী লোকেতেই থাকে। যদি কোনো মানুষের অকাল মৃত্যু হয় তবে সে প্রেতযোনিতে চলে যায় এবং প্রেত হয়ে সে নিজের পরিবারের লোকেদের দুঃখ দিতে থাকে। অনেক সময় মানুষ তাদের মৃত আত্মীয়দের জিনিসপত্র রেখে দেয় অথবা তাদের জিনিসপত্র ব্যবহার করতে শুরু করে, কিন্তু মানুষের মৃত ব্যক্তির কিছু জিনিসপত্র কখনোই ব্যবহার করা উচিত নয়। প্রথম জিনিসটি হলো মৃত ব্যক্তির কাপড়। মৃত ব্যক্তির কাপড় কখনো ভুল করেও ব্যবহার করা উচিত নয়। এমনটা করলে সেই মৃত ব্যক্তির আত্মা সেই ব্যক্তির সঙ্গে যুক্ত হয়ে যায় এবং ওই ব্যক্তিকে কষ্ট দিতে শুরু করে। দ্বিতীয় জিনিসটি হলো মৃত ব্যক্তির গয়না। মৃত ব্যক্তি তার গয়নার প্রতি আকর্ষণ পোশাকের চেয়েও বেশি হয়, কারণ প্রতিটি ব্যক্তি নিজেকে সুন্দর দেখানোর জন্য গয়না পরে। কিন্তু যখন তার গয়না অন্য ব্যক্তি পরে নেয় তখন মৃত ব্যক্তির আত্মা অস্বস্তি অনুভব করতে শুরু করে। সেই আত্মা সেই ব্যক্তিকে বিরক্ত করতে শুরু করে। তৃতীয় বস্তুটি হল মৃত ব্যক্তির জপমালা। জীবিত অবস্থায় থাকা মানুষ তার জপমালা দিয়ে মন্ত্র জপ করতে থাকে। তার গলায় জপমালা তার সারা জীবনের পুণ্যের চাবিকাঠি হয়। মৃত ব্যক্তির জপমালা কখনোই জীবিত মানুষের ব্যবহার করা উচিত নয়। তার জপমালা পবিত্র নদীতে প্রবাহিত করে দেওয়া উচিত। জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম এবং পরবর্তী ভিডিও আসতে চলেছে পরের দিন সকাল 11টায়। ততক্ষণে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।